আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকে আপনাদের সামনে যে কথাগুলো বলার জন্য দাঁড়িয়েছি, কৃষক এবং কৃষি নিয়ে। আজকে আমি আসছি আমার এই ধান খেতে কাজ করার জন্য। তো মনে পড়ে গেল যে আজকে যে পরিমাণ রৌদ্র পড়তেছে, এই কৃষকদের নিয়ে কিছু কথা বলি। কৃষকদের নিয়ে কথা বলতে গেলেই মনে পড়ে যায় যে আমাদের বাংলাদেশটি হচ্ছে একটি কৃষি প্রধান দেশ। বাংলাদেশে পঁচাত্তর পার্সেন্ট মানুষই আমরা কৃষির উপর নির্ভরশীল। নবী কাল রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম থেকে শুরু করে সাহাবীগণরা এই কৃষিকাজের সাথেই সম্পৃক্ত ছিল। তবে যে বিষয়টি আপনাদের বলবো সেটা হচ্ছে, এখন বর্তমান সময়ে স্কুল বলেন বা কলেজ বলেন, যেখানে আপনি আপনার সন্তানকে বা যুবককে জিজ্ঞাসা করেন যে তুমি বড় হয়ে কি হবা, তারা একটি কথাই বলবে, সেটা হচ্ছে যে আমি বড় হয়ে ডাক্তার হব বা ইঞ্জিনিয়ার হব বা ব্যবসা করব। কোনো ছেলে কিন্তু বলবে না যে আমি একজন কৃষক হব। আমি তাদের উদ্দেশ্যে বলি, কি কারণে এই কৃষি পেশায় আসতে চায় না? কারণ হচ্ছে বর্তমান সময়ে এই কৃষকদেরকে মূল্যায়ন করা হয় না, যার কারণে এই কৃষি পেশায় দিন দিন বিলীন হওয়ার পথে, কৃষক না পাওয়ার মতো অবস্থা। তো আমরা বাংলাদেশে যদি এই কৃষিকাজ বন্ধ হয়ে যায় তাহলে খাদ্যের সংকট দেখা দিবে। এজন্য বলি, এই কৃষি যারা করে, আজকে আমাদের এই কৃষি যারা করতেছি বা করব, তাদের কারণে আজকে বড় বড় অফিসাররা দালান কোঠাতে বসে তাদের তিন বেলা খাদ্যের যোগান কিন্তু এই কৃষকের মাধ্যমে আসে। তো আমি একটি কথাই বলি, সেটা হচ্ছে যে এই কৃষিকাজ একটি সত্যি মূল্যবান একটি কাজ। যদি কোনো লোক এই কৃষিকাজে আসে, এটার মধ্যে তার হালাল উপার্জন করা সম্ভব। তো এই কৃষিকাজ যদি আমরা দিন দিন বিলীন করে দিই তাহলে কিন্তু খাদ্যের সংকট অবশ্যই ঘটবে। যেমন আমাদের এই বাংলাদেশের মানুষ যে কৃষিকাজগুলো করি, দিন দিন এই কাজগুলো করা ছেড়ে দিচ্ছে এই জন্য যে মানুষ কাজ করার জন্য মানুষ পাওয়া যায় না, কারণ সবাই এই কৃষিকাজে আসতে চায় না। কারণ হচ্ছে ওই একটাই, তার সম্মানটুকু পায় না, যার কারণে এই কৃষিকাজগুলো উঠে যাচ্ছে। একজন কৃষক বাবা তার সন্তানকে কখনোই কৃষিকাজ আনতে চায় না। কারণ কি জানেন? তাদের এই যে তারা তো প্রাচীনকাল থেকেই আমার দাদা বাবারা এই কাজগুলো করে আসছে, তো তারা ন্যূনতম সম্মানটুকু পায় না, যার কারণে তাদের সন্তানকে কৃষক না বানিয়ে ডাক্তার ইঞ্জিনিয়ার বানানোর জন্য আপ্রাণ চেষ্টা করে। তো এই কৃষিকাজ আল্লাহ তাআলা আমাদের এই কৃষিকাজে যে পরিমাণ বরকত রেখেছে, অন্যান্য কাজ থেকে কৃষিতে অনেক বেশি লাভ রয়েছে। এই কৃষিকাজ, আমি যেহেতু একজন কৃষকের সন্তান, এই কৃষিকাজ ছাড়বো না ইনশাল্লাহ। আমরা বাবার সাথে অনেক আগে থেকেই এই কাজগুলো করে আসছি এবং কাজের প্রতি অভ্যস্ত আছি, এই কারণে করতে পারতেছি। এবং আল্লাহ তাআলা যেন আমার এই কাজের মধ্যে যেন বারাকা দান করেন, আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।